আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে ছয় মাস থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং মজাদার একটি সুজি রেসিপি। ছয় মাসের পর থেকে বাচ্চাদের যদি এইভাবে সুজি রান্না করে খাওয়ানো হয় তাহলে বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পাবে এবং বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করবে, মেধা বিকাশেও সহায়তা করবে। ছয় মাসের পর থেকে আমি আমার ছেলেকে এইভাবে সুজি রান্না করে খাওয়াচ্ছি। আজকের রেসিপিটি আপনাদের সাথেও শেয়ার করছি। আশা করি আমার ছেলের মতো আপনাদের বাবু এই খাবারটি মজা করে খাবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। পানির ভেতরে দিয়ে দিচ্ছি একটা গ্রেট করে রাখা গাজর। গাজর বাচ্চাদের ত্বক উজ্জ্বল করতে, ওজন বৃদ্ধি করতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে দারুণভাবে কাজ করে। এবার দিয়ে দিচ্ছি তিনটা খেজুর। আমি খেজুর তিনটা ভালোভাবে ধুয়ে বীজটা ফেলে ছোট ছোট টুকরা করে নিয়েছি। গাজর এবং খেজুর বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে কিন্তু দারুণভাবে কাজ করে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় জাল করে নিব। গাজরটা সিদ্ধ হয়ে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখুন পানি শুকিয়ে গেছে, কিন্তু গাজরটা কিন্তু আরও একটু সিদ্ধ করতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লো ফ্লেমে রেখে দুই মিনিটের মতো জাল করে নিব। এই যে দেখুন সবকিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার গাজর আর খেজুর চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়ে তারপর ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারের জারে দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নিব। এই যে দেখুন আমি মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। বাচ্চাদের খাবারে অবশ্যই ঘি অথবা বাটার ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা ঘি এবং বাটারে থাকে গুড ফ্যাট, যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করতে, উচ্চতা বৃদ্ধি করতে এবং মেধা বিকাশেও সহায়তা করে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী সুজি। এখানে আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী দুই টেবিল চামচ সুজি নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চার খাবার চাহিদা বুঝে সুজির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার সুজি অনবরত নেড়ে চেড়ে কিছু সময় ভেজে নিব। এ পর্যায়ে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু সুজির নিচে লেগে যেতে পারে। সুজি কিছু সময় ভেজে নিলে দেখবেন সুন্দর একটা স্মেল আসছে আর সুজির কালারটাও কিন্তু ব্রাউন কালার হয়ে এসেছে। তখন বুঝবেন সুজিটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা গাজরের পেস্ট। গাজরের পেস্টটা দিয়ে আবারও সবকিছু খুব ভালোভাবে ভেজে নিব। কিছু সময় ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। পানি দিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু সুজিটা দলা পাকিয়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় জাল করে নিচ্ছি। আর এর মাঝে আমি দুই থেকে তিনবার নেড়ে নিয়েছি। আর এখানে একটা কথা না বললেই নয়, এক বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু চিনি অথবা লবণ ব্যবহার করা যাবে না, কেননা এই বয়সে বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত চিনি এবং লবণ খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। দিয়ে দিচ্ছি এতটুকু পরিমাণে মিষ্টি। যে সকল বাচ্চারা একেবারে মিষ্টি ছাড়া খেতে চায় না তাদের ক্ষেত্রে চিনির পরিবর্তে মিষ্টি খাওয়াতে পারেন। আমার ছেলের বয়স যেহেতু এক বছর প্লাস, তাই আমি এখানে স্বাদ মতো লবণ দিয়েছি। আপনাদের বাচ্চার বয়স এক বছরের নিচে হলে এখানে লবণটা স্কিপ করবেন। এবার আরও কিছু সময় জাল করে নিয়ে যে যেমন ঘনত্বে বাচ্চাকে খাওয়াতে চান সেভাবে নামিয়ে ফেলবেন। আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী খাবারটা তৈরি করে নিয়েছি।
আর একটা কথা সব সময় মনে রাখবেন, বাচ্চারা যেহেতু আমাদের মতো এক বাটি বা এক প্লেট ভর্তি খাবার খাবে না, তাই বাচ্চাদের খাবার যথেষ্ট পরিমাণে ক্যালোরি বহুল করে তৈরি করতে হবে, যাতে করে তারা অল্প পরিমাণে খেলেও অধিক পরিমাণে পুষ্টি পায়। আর বাচ্চাদের খাবার নিয়ে একেবারে জোরাজুরি করবেন না। বাচ্চা যতটুকু নিজ ইচ্ছায় খাবে ততটুকুই কিন্তু তার স্বাস্থ্যের জন্য ভালো। বাচ্চাদের খাওয়ার সময় একেবারে জোরাজুরি না করে তাদের হাতে বিভিন্ন ধরনের খেলনা বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করে তাদের খাওয়ানোর চেষ্টা করবেন। কখনোই বাচ্চাকে জোর করে খাওয়ানোর চেষ্টা করবেন না। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমার ছেলে কিন্তু কতটা মজা করে খাবারটি খেয়েছে। আশা করি আপনাদের বাচ্চারাও এই খাবারটি অনেক মজা করে খাবে। তো এই ছিল আমার আজকের আয়োজন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আর বাচ্চাদের এমন আরও পুষ্টিকর নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।